আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি কত মশলা নিয়ে রান্না করতে বসছি। এই যে টমেটো কাটছি, কাঁচামরিচ, এই যে পটল, পটল এরকম সরু করে কেটে নিতে হবে ছোট মাছের রান্না করতে। তারপরে এই যে মরিচ কেটে নিছি। এখন আমি শুরু করব, তোমরা আমার সাথে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লবণ দিয়ে দিলাম মাছে, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ এই যে একটু কাটা রসুন, পেঁয়াজ, মরিচ, পরে এই যে আরও কাটা মরিচ, কাঁচা মরিচ কেটে নিছি বেশি করে। দিয়ে দিব হলুদ, দুই চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো গুঁড়ো জিরে আর ধনিয়া আমি মিশিয়ে রাখি। এখন দিয়ে দেবো রসুন বাটা, সয়াবিন তেল, তোমরা সর্ষের তেলও দিতে পারো, সর্ষের তেল দিলে অথচ স্বাদ লাগে বেশি। এখন আমি টমেটো দিয়ে দিলাম, ভালো করে মেখে নিব। সমস্ত মাছে ডিম আছে, ডিম ভরা। এখন দিয়ে দেব পটল। পটল দিয়ে তো মাখানোর কোনো দরকার নাই, এমনি মিশে যাবে। মাছ বেঁকা হয়ে থাকলে তুলতে গেলে ভেঙে যাবে, এই জন্য আমি সোজা করে করে দিচ্ছি। জানো পুরো আমি এখন পানি দিয়ে দিব, জলের পানি দিয়ে দিব আমি এখন। জল তোমরা যে যেমন খাবা ওরকম করে দিবা। রহমানের রহিম। আমি চুলোটা জ্বালাই দিলাম। নানুপুরা আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। নানুপুরা এই যে তরকারিতে মাত্র জাল উঠলো, কারেন্টও চলে গেছে। দেখো আমাকে RannaGhor কি অন্ধকার। তাই আমি দেখালাম, জাল উঠাটা দেখালাম, আর চুলোটা বন্ধ করা তোমাদের দেখাবানি। তো তোমরা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। নানুপুরা আমি ডেকে দিছিলাম দুই মিনিটের জন্য, আবার ডাকনা তুলিয়ে দিছি। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন চুলোটা বন্ধ করে দেবো।
নানুপুরা আমি খানা বেড়ে নিচ্ছি, খাচ্ছি, তোমরা এরকম করে খাইও। তা দেখো খাই আমি।
নানুপুরা এরকম করে রান্না করে না খাইলে মিস করবা, এত স্বাদ।
তোমরা ভালো থাকো, এরকম খাইও। খুদা হাফেজ।